এদিকে আমার বউ চলে যাচ্ছে আর গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত হয়েছে। তো
প্রেম করিস তা আমার গার্লফ্রেন্ড এত সুন্দর, তো মাথা নষ্ট হয়ে যাবে। সে প্রেম করিস ভাই, ওর দেখলে আমার জান ভরে যায়। ওর ছাড়া আমি বাঁচবো না, ওরা এমন ভালোবাসি আমি, ওর ছাড়া আমি বাঁচবো না, মরে যাবো।
আর তোর গার্লফ্রেন্ড রাখ, আমার গার্লফ্রেন্ড কি পারি তো মাথা নষ্ট। হ্যাঁ, এ গার্লফ্রেন্ডের মতো কোনো গার্লফ্রেন্ড নেই। তোর ছাড়া আমার গার্লফ্রেন্ড ভালো আছে। তুই জানিস নি যেমন কি মেঘের মতন সাদা টকটকি, তোর মতন ওসব গার্লফ্রেন্ডের দরকার নেই।
তোরা একটু চুপ কর।
মেঘের মতন আমার মেয়ে হয় না, তোর মাথা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, তোর মতন নষ্ট হয়ে যায়। দুটির মতন সাদা আমার গার্লফ্রেন্ড, তোর মতন কালো কচকচে রাত্রির মতন কালো না আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ, তোর মাথা নষ্ট হয়ে গেছে দেখবি।
তোর মতন দেখ
জানিস ছেলেগুলো গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড না মরলু, এদিকে আমার বউ চলে যাচ্ছে আর গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত হয়েছে তোরা।
টিকিটটা দেবো কেন? ও ভাই, আমি যদি চা ব্যস্ত
ও কাকা, তুমি কিরাম চা দিছ না টক টক করতে কেন?
কড়া চা দিছি তোমাকে, খাইয়ে দেখো। এই নাও মিষ্টি চা নাও, এই নাও চা নাও, হয় না চা খাও।
ওরে আমার সোনার দেখ ও মন্টু চা নাই, এত সুন্দর নাকি তা তুই একটুখানি খেয়ে দেখ, ঢোকানে ঢোকানে খেয়ে দেখ কত ভালো নেক দিয়ে মুজা নেক দিয়ে ভাই, বুঝলাম।
হ্যাঁ, একটু ভালো করে খাও।
আরে জুতা নেক দিস না জামাল কাকা, সারা তোর বলবো তোরা বউ বউ করে যে জ্বালাই দিচ্ছি যে আমার শীতকালে আমার আব্বা বিয়ে দিল বুঝছি দে, আমি তো এখন সে বিশাল মুসিবতে রয়েছি, বুঝতে পারলি না? আর তোরা গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করে তোরা মাথা নষ্ট করে দিচ্ছি। এখন কোনো লিপস্টিক কেন, নাইট ক্রিম কেন, ইয়ে কেন, ও কেন, এইসব কিনে কিনে আমি জ্বলি পুরি মরে যাচ্ছি। আর তোরা দুটো গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করে নে মারামারি করতেছিস, বল দিন কি করবি তোরা, বল তোরা কি মাই কি করবি বল বল। আমার বউরা যদি চলে যাইতো না আমি বেশি যেতাম জীবনের মতন, বুঝছি? ও তো ও তো যেতেস না তো, বুঝছি? ও চলে গেলে
এই সবুজ, ওরে তোরা এনে এত লোক কেন?
আমরা সে গার্লফ্রেন্ড নিয়ে মারামারি করছি, তাই আমি একটু বসেছিলাম।
আরে মেয়ে লোক না কেউ মারামারি করে?
এই না এই জন্য মারামারি করছি গার্লফ্রেন্ড না, জানি সব মেঘের মতন সাদা নাই বলছি।
দুধের এটা মেয়ের মতো সাদা,
আর দুটির মতন।
আর এটা না দুধ
দুধের মতন সাদা। এটা কথা বললি হচ্ছে সুন্দর মনে কর আমার বউ, জানিস তুই খালি বিয়ে করতে পারতি না এই শীতকালে টাকা নেই বলি, বিশেষ না।
মেয়ে লোক কিরাম দুধ ধরবে জানে, ওরা সবসময় স্বামীর পচায় ওরা, বুঝলি তো? কিরাম বলিস তো, তো বাড়ি বড় নাম্বারটা দিয়ে দিন তাই কিরকম মেঘের মতন।
এ তো নাম্বার না শুনবি না তো, নাম্বারে ফোন দে, আমি পাতা দিচ্ছি।
এই নে, এটার কানে ধর।
হ্যালো, কি সাদিয়া নয় নাকি? হ্যাঁ সাদিয়া,
এই
এ দেখ তোর বউ কি কইছি, দেখ এ লাউডে।
দশ মিনিটের জন্য দুশো দশ টাকা রাখতে পারবো। যদি কারো ইচ্ছা হয় আমাকে বলবেন, আমি এখন টাকা দিব। এটা বলার সাথে আমি নাম্বারটা।
সর্বনাশ করি ও কি একটা ঝামেলা করলো।
আলাপ করছে শুধু মধুমাখা, হঠাৎ ঘুম গেল ভাঙ্গিয়া, আমি উঠিলাম চমকিয়া।